আল্লাহ পাক এই বয়সে কতবার যে বাইতুল্লাহর মধ্যে নিয়ে গেল, বাইতুল্লাহর কালো গিলাফের মধ্যে চুমু দিয়া দিলাম, হাজরে আসওয়াদের মধ্যে চুমু দিয়া দিলাম, আল্লাহর কাছে আবদার জানাইলাম, আল্লাহ গো নেপালে আসলাম, তুমি হারাম খাওয়াও না। কারণ মুসলমান যারা হয়ে যাবে এরা জীবনেও হারামের ধারে কাছে যেতে পারে না। এদের চিন্তা হলো আমি মারা গেলে মারা যাইতে পারি, এরপরেও হারামের ধারে কাছে আমি যাইব না। আব্দুল্লাহ ইবনে হুযাফা জানায়া দেয়, ও রোম সম্রাটের সেনাবাহিনীরা, আমারে যদিও শুকরের গোশত দাও, যদিও পেটের মধ্যে খাবার নাই, এরপরেও শুকরের গোশত আমি খাইতে পারি না, আমি মদ্যের পানীয় পান করতে পারি না। যাও যাও, এগুলা আমার দরবার থেকে নিয়ে যাও। রোম সম্রাট বয়ারে এদের কি আছে, এদের বুঝি এত পরিমাণে ঈমান চেক করার জন্য আমি নিয়ে আসলাম। এবার রোম সম্রাট যখন আব্দুল্লাহর দরবারে যায়, যায় বলে, ও আব্দুল্লাহ, এখনো অফার বাকি আছে, এখনো সময় আছে, গ্রহণ করে নাও, না হয় দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে। এরপর আব্দুল্লাহ বলে, আমি তোমার অফার মেনে নিতে পারি না। একটা পর্যায়ে বলে, তারে একটু ভয় তার অন্তরের মধ্যে ঢুকানো লাগবে, এরপরে দেখি আমার দলের মধ্যে আনা যায় কিনা। এবার রোম সম্রাট বলে, ও সেনাবাহিনীরা, যাও যাও, কষ্ট সংগ্রহ করে নাও, এক জায়গার মধ্যে আগুন জ্বালাও, আগুন জ্বালাইয়া ওই জায়গার মধ্যে পাতিল বসাও, ওই পাতিলের মধ্যে গরম পানি বসায়া গরম করে দাও। এত পরিমাণে গরম করবা তাতে ফুটন্ত গরম পানি হয়ে যায়। ওই সেনাবাহিনীরা রোম সম্রাটের যেমন কথা তেমন কাজ। যখন কাষ্ঠ সংগ্রহ করলেন, আগুন জ্বালাইলেন, আগুনের মধ্যে পাতিল রাখলেন, ওই পাতিলের মধ্যে গরম পানি ঢাললেন, পানিগুলো উত্তপ্ত হচ্ছে। একটা পর্যায়ে যায় ওই উত্তপ্ত পানির ভিতরে যখন রোম সম্রাট আদেশ দিয়া দেয় আব্দুল্লাহর সামনে, এদের দলের একজনরে নিয়ে আয়, আর এদের আইনা এই পানির মধ্যে ফালাইয়া দে, যাতে করে সে দুনিয়া থেকে বিদায় নিয়ে চইলা যায়, যাতে করে সে মরিয়া যায়। এই উত্তপ্ত পানির ভিতরে তার চামড়াগুলো যাতে খসে খসে পানির মধ্যে পড়ে যায়। রোম সম্রাটের সেনাবাহিনীরা একজনকে ধইরা আনলো, এই পানির মধ্যে ফালাইতে দেরি, সঙ্গে সঙ্গে ওই সাহাবীটা ভুনা হয়ে গেল, তার চামড়াগুলো কষে কষে পানির মধ্যে বারবার বারবার গড়ায়া পড়ল। ওদিকে আব্দুল্লাহ চোখের পানি ফালাইয়া রবের দরবারে আবদার জানো, ও দয়ার মালিক, তুমি এত পরিমাণে পরীক্ষায় ফাল্লা, আল্লাহ গো, এই বিপদের মধ্যে পড়িয়াও তাকে তো ভয় করলাম না, তোমারই ভয় করি, আমার এই ভাইটারে সে দুনিয়া থেকে বিদায় করে দিল। আল্লাহর দরবারে চোখের পানি ফেলায় কান্না করে। রোম সম্রাট বুঝতে পারে, রোম সম্রাট বলে, তুমি বুঝি মরণের ভয়ে কান্দো, তোমারে পানিতে ফেলায় দেওয়া হবে না, তোমার বন্ধুরে ফেলায় দেওয়া হলো, এখনো আবার বাকি আছে, তোমার ইমানটা দেখে তুমি লাইনচ্যুত হয়ে যাও, আমার দলের মধ্যে আসো না। আব্দুল্লাহ জানায় দেয়, ও রোম সম্রাট, না না, আমরা এত পরিমাণে ইমানদার জানো, আমাদের বিন্দু মাত্র পরিমাণ তুমি এখনো চিনতে পারো নাই। আমি চোখের পানি ফালাইয়া কেন কান্না করি জানুনি জানুনি জানুনি, এই পানির মধ্যে ফালাইবা, আমারে দুনিয়া থেকে বিদায় করে দিবা, এই জন্য আমি চোখের পানি ফালাইয়া কান্না করি না। আমি রবের দরবারে কান্দি, আল্লাহ কেন একবার আমারে জীবন দিয়া দিল, কেন মরণের পরে আবার আমার মাওলায় জীবন দিবে না? আমার মাওলায় আমার মরণের পরে যদি আবার জীবন দিয়া দিত, আমি দুনিয়া আসতাম, কুফফারদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য ময়দানে যাইতাম, আবার শহীদ হয়ে যাইতাম, আবার আমার মাওলা আমার জীবিত বানায় দুনিয়ায় পাঠাইতো, আবার শহীদ হয়ে যাইতাম, আবার আমার মাওলা দুনিয়ার মধ্যে পাঠাইতো। আমি যুদ্ধ করে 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 আমার জীবনটারে আমি বারবার বারবার শহীদদের খাতার মধ্যে আমার নামটা উঠায় দিতাম। আল্লাহ যেহেতু দিবে না, এই জন্য আমি চোখের পানি ফালা ফালা কান্না করি। রোম সম্রাট কয়, তোদের আমার পরিপূর্ণ চিনা হয়ে গেছে। ও আব্দুল্লাহ, না না, আর তোরে মারার জন্য এই জিন্দানখানার মধ্যে বন্দি রাখতে পারি না, তোদের ইমান বড় মজবুত, যা যা এই জিন্দানখানা থেকে বাকি 39 জন আর তোমারে আমি রোম সম্রাট বিদায় করে দিলাম। মুমিনেরা আল্লাহকে ছাড়া কাউরে ভয় করে? বলেন না, বলেন না, আল্লাহরে ছাড়া কাউরে ভয় করে? কারে ভয় করে? এই জন্য আল্লাহ বলে, তোর ভয় আসবে, বিপদ আসবে, ভয়ের মাধ্যমে মুসিবত আসবে। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ। এক নম্বরে কি বলেন? এক নম্বরে কি? ভয়। কি কি দিয়া পরীক্ষা? কি দিয়া? এক নম্বরে ভয়। দুই নম্বরে আল্লাহ পাক বলছেন ওয়াল জু, কি? ক্ষুধা। ক্ষুধা বলতে বুঝেন অভাব, দরিদ্রতা। আছে না এমন গরিব, ঠিক মতো খাইতে পারে না, ঠিক মতো চলতে পারে না। এই আপনারা উঠতেছেন কেন একজন করে? এ কি? হ্যাঁ, ধৈর্য নাই, ধৈর্য কুলায় না, একটু বসেন না। দুই নম্বরে কি দিয়া পরীক্ষা হবে? বলেন না, বলেন না, কি দিয়া? আমার সাথে কথা বলতে হবে। জীবনে চলার পথে দেখবেন এগুলো আসবে, অভাব আসবে, দারিদ্রতা আসবে। দেখবেন যে অভাবের কারণে সকালবেলার খাবার জোগাড় করতে পারলেও দুপুরে পারছেন না। এমন আছে না নাই? গরিব মানুষ, অসহায় মানুষ, গরিবের কোনো চিন্তা ভাবনা নাই। আল্লাহ পাক জানায় দেয়, তোরে ক্ষুধা দিয়া দিয়া আমি মাওলা পরীক্ষা করবো রে বান্দা, চিন্তা করবি না। এই গরিব চিন্তা নাই। হাসরের ময়দানে দুইটা দল হয়ে যাবে, যেই দলের দুইটা দল জান্নাতে যাবে। একটা হলো ধনী আল্লাহওয়ালা আর একটা হলো গরিব আল্লাহওয়ালা। আল্লাহ হাসরের ময়দানে দুনিয়াতে যেই বান্দা গরিব হওয়ার পরে আমলের লাইনে আগাইল, আল্লাহ সেদিন বলবে, এই গরিব, গরিব হওয়ার পরেও তুমি তো আমল করা বাদ দাও নাই, আয় আয় আজকে ধনীর 500 বছর আগে জান্নাতে ঢুকে যা। কয়শো বছর আগে? দুনিয়ার না আখেরাতের? বলে না, দুনিয়ার না আখেরাতের? যার একদিনের সমান 50,000 বছর। সুবহানাল্লাহ, আরো জোরে পড়বেন না? এরকম 500 বছর আখেরাতের, 500 বছর আগে ধনী আল্লাহওয়ালার আগে গরিব আল্লাহওয়ালা জান্নাতে চলে যাবে। কারণ গরিবের তো টাকা নাই, গরিবের তো বাড়ি নাই, গরিবের তো গাড়ি নাই, গরিবের তো সম্পত্তি নাই, এজন্য গরিব চিন্তা নেই। চিন্তা কেন? বরং নিজে গরিব হওয়ার পরে অনেকে আছে খালি গরিব হইলে একটু কিছু হইলেই প্লেট নিয়ে ভিক্ষার জন্য দাঁড়ায় যায়। আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? হে গরিব, ভিক্ষা নিয়ে যারা ভিক্ষা যারা করে আর যদি প্লেট নিয়ে যারা দাঁড়ায়, আমার আফসোস লাগে। এমন কিছু ব্যক্তি আছে সুন্দর পা আছে, হাত আছে, চাইলেই কর্ম করে খাইতে পারে, কিন্তু মনে করে যে ভিক্ষাবৃত্তির ব্যবসাটা মোটামুটি ভালোই, ঠিক কিনা? কোনো কিছু লাগে না, খালি এটা নিয়ে দাঁড়ায় গেলে হইল। অথচ একটু চিন্তা করে না ইসলামের দুইটা জিনিস নিকৃষ্ট হালাল। কয়টা জিনিস? সবাই বলেন না কয়টা? দুইটা জিনিস নিকৃষ্ট হালাল। হালাল তবে এটা কি নিকৃষ্ট একেবারে। এক নাম্বার তালাক। কি বলেন না কি? সমাজে তালাক আছে না নাই? আসেনি? মাঝে মাঝে হোয়াটসঅ্যাপ চেক করলে দেখি মাথা মোথা গরম কইরা প্রথমে এত বড় একটা মেসেজ this, তো জানে হুজুরের হাতে এই সময় নাই, হে মেসেজ জীবনও দেখবো না। আসলেও প্রতিদিন এই ফোনে অহংকার না, আল্লাহ মাফ করুক, অ্যান্ড্রয়েডে প্রতিদিন 200, 250, 300 ফোন আসে খালি মাহফিলে, তো ধরতে পারে না, অনেকে রাগারাগি করে। ওদিন নৌকায় গেছিলাম, নৌকায় যাওয়ার পরে ড্রাইভারে যা, এই মিয়া ফোন টোন ধরেন না। ড্রাইভার কয় আমি তো গাড়ি চালিয়ে আসি, ফোন ধরবো কতক্ষণে? পিএসের পায়া কয় আপনি ধরেন না কেন? তা আমারও তো কিছু বলতে পারে না, ওই দুইজনে ঝাড়ছে, ফোন ধরেন না কেন? এখন যতই তারা বলে, যেই পরিমাণ ব্যস্ত আমরা থাকি দেখতে পারি না। তো হোয়াটসঅ্যাপে পরে একটা ভয়েস দেয়, হুজুর আমার বউ লোক ঝগড়া হয়েছে, ছোট কিনিয়া তরকারির ভিতরে লবণ বেশি দিছে কে?
কি নিয়া কথা কয় না কেন? তরকারির ভিতরে। এটার জের ধরে দুই।